আজকে এটাই দেন না চমকটা। SF double six মাত্র 25,000 টাকায়, 70,000 টাকায় পালসার, 38,000 টাকায়, 36,000 টাকায়। সিডিআই নিবেন কোনটা? 0735, 0735। পাকিস্তানি একটি সব অরিজিনাল মাত্র 32। জাপানি সিডিআরটি খুঁজতে খুঁজতে কাইল চলে আসেন bhuiya motors টাকা মাত্র 40,000 টাকা। পালসার 65-তে পালসার, 98-তে হলেন কেপিআর এফআই মাত্র 80,000 টাকা, মাত্র 78,000। হ্যান্ড দিছি মাত্র 78,000, 78,000 টাকা, 70,000 টাকা পালসার, 10 বছর ফুল টাকা নাম্বার 58,000 টাকা, মাত্র 44,000 টাকা মেট্রো প্লাটিনা মাত্র 42,000, 42,000 টাকা দিছি 60,000 টাকা, 55,000 টাকা নতুন গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি R15 মাত্র দিলাম 70,000 টাকা, 50,000 টাকায় জিপি, 50 এমটি অনলি 65, 48-এ নাইট রাইডার 40,000 টাকায়। খুঁজতে খুঁজতে কাইল স্প্লেন্ডার চলে আসেন bhuiya motors থেকে, মাত্র দিলাম 30-এ। নাম্বার করা গাড়ি মাত্র 46,000 টাকা, 45,000 টাকা ফনিক্স, 30,000 টাকায় সেলফের গাড়ি, 24,000 টাকায়, 30,000 টাকায়, 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা BMW scooty, 25,000 টাকায়, 30,000 টাকায়, 30,000 টাকা জাপানি গাড়ি, 30,000 টাকা জাপানি গাড়ি। মান্ডু 65, মান্ডু 16,000 টাকা 10 বছরের নাম্বার করা গাড়ি। শুধুমাত্র norshingdi র বুকে পলাশ পান আর ফেলে 1 নম্বর গেট, 1 নম্বর গেট কিন্তু ভুইয়া মোটর অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি গুলিস্তান থেকে আসবেন, norshingdi র গাড়িতে আছে, norshingdi গাড়িতে উঠবেন, 5 দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশন কিন্তু 5 দোনা মোড়। আর 5 দোনা মোড় থেকে সিএনজি কে বলবেন যে জামালপুর প্রাণ আর ফেলে 1 নম্বর গেট সামনে, 1 নম্বর গেট যাবো, 1 নম্বর গেটের সামনেই কিন্তু bhuiya motors অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি না আসতে পারেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে।
ভাই, এই হাটে কি কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, আজকে কিন্তু এই হাটে কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনারা ঘরে বসেও গাড়ি কিনতে পারবেন।
আচ্ছা,
আজকে এটাই দেন না চমকটা।
এটা কি ভাই? মান্ডু,
আরে ভাই মান্ডু নিয়ে আসছি তো, digital plate.
Mandu digital plate,
হ্যাঁ ভাই দেখেন না গাড়িটা, দেখেন না ভাই, কই আমার বিদেশি ভাইরা কত মোটা চাকা বিছানা, যে মোটা চাকা গাড়ি নিয়ে আসছি তো,
সেই লেভেল মোটা চাকা না?
অনেক মোটা চাকা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, সেলফ টেলফ সকল কিছু ওকে দেখাই দিলাম তো ভাই, সেলফ স্টার দিয়া।
ওকে, আজকে যেহেতু 100 বাইকের কাছাকাছি আছে, আজকে ফিক্স দাম বলে দেওয়া যাবে।
আরে ভাই 90,000 দিলাম তো, আরে দিলাম তো আজকে জান না, 80-তে দিলাম, 70-এ দিলাম।
ফিক্সড ফিক্সড কত ভাই? না ভাই, হয় নাই, তাও হয় না ভাই,
আরে ভাই কি করবো, কেমন হইব, কলেম দিব মাল তো আজকে 90 আছে নাকি ভাই?
আপনি যত কমে দিতে পারেন আজকে।
3 লাখ টাকার গাড়ি যান আজকে ফাইনালি অনলি 65,000 টাকা দিলাম, 65-তে দিলাম ভাই, কত বড় গাড়ি।
আচ্ছা ঠিক আছে, 65। ও মাই গড, 65-তে পেয়ে যাচ্ছেন একটা। আর মানে যারা রয়্যাল এনফিল্ড খুলতেছে আমি বলবো যে আজকে এটা নিয়ে যায়, এই মান্ডু গাড়িটা নিয়ে নিতে পারেন।
জি
ওকে, চলে যাবো আমরা পরবর্তী গাড়ি। কি ভাই এটা
পরবর্তী গাড়ি কি নাই ভাই, 10 বছর করা নাম্বার করা ডিস্ক ব্রেকের গাড়ি।
নাম্বারের দামে দিতে পারবেন?
আরে ভাই নাম্বার দামে কি আরো কমায় দিব, আরে মাত্র লয়ে যান না 20,000-এ।
আরো কমে দিবেন? মাত্র 20, মাত্র 16।
আরে ভাই 16,000 দিছি, 16,000 টাকা গাড়ি ভাই দিছি তো।
কি কোন ভাই দিবেন? দিবে দিক।
ভুইয়া মোটরস চমক তো চলবে, হাট মানে তো বোঝেন না সর্বোচ্চ কম।
ওকে, তারপর আবার এখানে কিন্তু আছে একটা ইয়ামাহা ব্র্যান্ডের কি লিভার, ওইটা না
ইয়ামাহা লিবারু 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ দেখাই দেন ভাই, ঘুরে পুরা গাড়ি দেখান, কোনো সমস্যা নাই।
10 বছরের কাগজ।
জি ভাই,
আজকে পেপারসের দামে দিয়ে দেন তো, দিবেন কত এটা?
ভাই দিলাম তো পেপার দামে দিলাম, যান 27,000 টাকা কাগজ লাগে দিলাম, 27,000 দিলাম,
না ভাই একটু কমাই দেন দেখি।
কত ভাই?
25-এ দিলাম, দিলাম তো 2400 ভাই।
24-এ দেন তো দি, 23-এ দিন দি, 23 পারবেন না?
ভাই কেমনে ভাই যান দিলাম। হৃদয় ভাই কইছে না না অনেকদিন পর আইছে ভাই, আমার কলিজার ভাই, দিলাম যান ভাই।
ওকে দিয়ে দেন। এই যে একটা, এটা কি ভাই?
এটা হচ্ছে কি দেখেন, নাম্বার করা 10 বছর ওয়ালটনের গাড়ি।
অল্টারনেট গাড়ি না?
জি ভাই একদম পালসার সিস্টেম দেখা যায়, লুকটা দেখেন ভাই, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, 10 বছর ফুল টাকার কাগজ, দিলাম শুধুমাত্র 25,000 টাকায়।
পালসার সিস্টেম না? আর একটু কমা দেন না দি, আর একটু কমা দেন, 20,000 দেন তো দি, 19-এ দেন তো দি, পারা যায় না?
দিলাম ভাই আজকে 22,000-এ। ভাই কত দিব কলসি দিয়ে আমরা দিলাম তো তার ওইসব তলা ভাই। আর কেমনে ভাই কল দাদু ভাই কেমনে ভাই ভাই ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক আছে আপনার না? আসলে সম্মানই করে দিন একটু।
জি ভাই মাত্র 20,000 টাকা গাড়ি নিয়ে যাবেন bhuiya motors থেকে।
ওকে, Passion Pro.
Passion Pro number করা 10 বছরের সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি। দেখেন মিটার দেখেন ভাই, এই যে মিটার দেখেন, এটা কিন্তু ওল্ড মডেল না ভাই, এটা কিন্তু নিউ মডেল গাড়ি।
আচ্ছা, মিটার কি ডিজিটাল মিটার? আচ্ছা, ডিজিটাল মিটার,
হ্যাঁ মিটার দেখেন, ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার দিবেন কত আজকে এটা?
এটা দিলাম আজকে শুধুমাত্র অনলি 45-এ।
Fixed and final, ফিক্সড.
যান 40-এ দিলাম ভাই, 40 যান, এটাও দিলাম 40-এ, 40।
ওকে, জোড়া আজকে 40।
এটাও নিউ মডেলের,
কার কোনটা লাগবে? এটা লাগবে মানে রিমোট, কি রিমোট?
হ্যাঁ এটা নিউ মডেল।
নিউ মডেলটা অন টেস্ট, 17টার বড় অন টেস্ট, ডিস্ক ব্রেকের না?
জি 17-18 মডেল, ডিস্ক ব্রেকের গাড়ি। জি
ওকে, অন টেস্ট লাগবে নাকি আপনার নাম্বার করা লাগবে?
এটা দিলাম মাত্র 40,000 টাকা।
এটা ওটা কত দিয়েছেন পাশেরটা?
পাশেরটা দিলাম মাত্র 40-এ, এটাও 40, যেটা লাগে দিলাম।
এটাও 40, এটাও 40। আর একটু কমানো যায় না ভাই, এটা অন টেস্ট যেহেতু?
যান 2000 কমাই দিলাম যান।
38। ওকে, এই যে আরেক পিস দেখছি,
আরে ভাই কি নিয়ে আসলাম দেখেন নি মাথাটা কিরকম, পুরো
রোবট, রোবট।
রোবট ভাই, মানুষের মতন দেখা যায় ভাই।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
আজকের নাম্বার করা গাড়ি, নাম্বার করা একদম কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়িতে।
দিবেন কত?
আর এটা দিলাম 50,000-এ।
কি করবে 50?
কত বড় গাড়ি ভাই, 80,000 টাকা ডিজিটাল মিটার দিলাম।
bhuiya motors bhuiya motors আরো কমে দিছি।
যান আজকে দিলাম 45-এ দিলাম, 45।
ফিক্সড, ফিক্সড। আর একটু কমানো যায় না?
আর কেমনে ভাই কোন দাদু ভাই, যান দিলাম 1000 টাকা স্যার।
1000 টাকা ছাড়। ওকে, চলো যাবো আজকে আমরা এই যে নাইট রাইডার।
নাইট ট্রেডার্স ভাই নাম্বার করা গাড়ি দেখেন, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট লাগানো আছে, নাম্বার করা।
দিবেন কত আজকে নাইট রাইডার? আচ্ছা,
এটা দিচ্ছি শুধুমাত্র আজকে 50,000 টাকা, 50,000 টাকা দিলাম ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল। আর একটু কমা দিতে হবে ভাই, আর একটু দেওয়া যায় না?
যান 48-এ দিলাম হয়েছে যান ভাই। আর কেমনে ভাই এখন 45 ভাড়া দেন না দাদু ভাই, যান দিলাম।
45, 45, 47। ওকে, আসলে সম্মানই করে দেব
হৃদয় ভাই আসছে অনেকদিন পরে, আমার ভাই কলিজার ভাই, আজকে জান বুঝে তো হৃদয় ভাই কিরকম, মানে সর্বোচ্চ রেটটা নিবো আর কি, দিতেই হবে বাইরে।
আজকে, অবশ্যই দিতেই হবে, কিছু করার নাই। ওকে,
এ দেখেন ভাই কি নিয়ে আসলাম, কেটিএম।
কেটিএম না?
জি ভাই,
কেটিএম ডিউক যারা খুঁজতেছেন গরিবে, কেটিএম ডিউক আজকে থাকবে। এটা
এই যে ভাই সাউন্ডটা কি রে ভাই, আয় হায় রে ভাই, অস্থির সাউন্ড দেখেন,
সাউন্ডটা দেখেন, ও
দেখছেন ভাই সাউন্ডটা কিরকম ভাই, মনটা জুড়ে যাবো ভাই।
যাক ভালো লাগছে।
পুরোটা গাড়ি লাইটিং করা ভাই, পুরা গাড়ি লাইটিং, পুরা
ও কি লাইটিং রে ভাই, সেই লাইটিং তো ভাই, আইস অস্থির অস্থির অস্থির। কি করে ভাই এত সুন্দর লাইট,
ডিজিটাল মেলার কাগজ আপডেট, কাগজ আপডেট, শুধুমাত্র bhuiya motors লয়ে যাবেন অনলি 70,000 টাকা।
কাগজ আপডেট। দিবেন কত ভাই আজকে? অনলি ফিক্সড এন্ড ফাইনাল, একদম ফিক্সড।
যান আজকে 65 দিয়ে দিলাম, আজকে ভাই আইসে মানে 65
আজকে আমি আসছি মানে 64টা।
যান দিলাম।
ওকে, এই যে R15 দেখতেছি, লয়ে যাবো না?
এই যে R15 লয়ে যান না, দিলাম তো ভাই মাত্র 55 তো দিলাম।
55 তো R15 কি কোন ভাই, অনটেস্ট না ভাই?
ও ভাই, ভাই দিলাম তো ডবল ডিস্ক, কত মোটা টাকা দেখেন,
একটু কমাই দিন যান, অনটেস্ট তো কত হয়েছেন?
কত দিতাম কোন কত দিব?
50, 50 দেন তো দি।
55 কইছি, দিলাম। আমরা কইছেন না আছে নাকি, দিলাম।
48 পারেন কিনা দি?
ভাই এটা কি পারা যায় ভাই?
পারবেন ভাই।
দাদু ভাই দান দিলাম।
49। ওকে, চলো যাবো আমরা আজকে এখানে গাড়ি শেষটা সব হিরো স্প্লেন্ডার আছে।
আরে ভাই সবার ক্লাস হিরো স্প্লেন্ডার ভাই, 1 লিটার তেলে যার 50-60 কিলোমিটার লাগবে যার, এই গাড়িটা শুধু তার, শুধুমাত্র 35-এ, 10 বছরের নাম্বার, ফুল টিয়ার কাগজ।
আচ্ছা আচ্ছা, 50 মাত্র 35-এ, 10 বছরের নাম্বার। ওকে, 10 বছরের নাম্বার করা, ফুল টাকা কাগজ। আজকে একটু কমাই দেন যান, ফিক্সড ফাইনাল এটা বলুন।
কত দিব ভাই কোন? যান দিলাম আজকে অনলি 32-এ দিলাম।
30-এ দেন তো দিই, পারবেন পার মনে দিছে,
30-এ ভাই কেন দাদু ভাই পারা যায়? ভাই হৃদয় ভাই কইছে আমার কোনো অন্তর ভাইয়ের কথা তো না ফালাম জানা, দিলাম।
দিয়ে দেন আসলে যান। ওকে,
বহুদিন পর আছে 30,000 টাকা হিরো স্প্লেন্ডার, 60-70 কিলোমিটার চলাবেন গাড়ি, মনে হয় স্টার্ট দেখাই দিয়ে দেখেন, এই দেখেন এক পা ফালাই বেড়ার গাড়ি স্টার্ট, দ্বিতীয়বার লাগে না, দ্বিতীয়বার লাগে না ভাই,
আর মানে ও
দ্বিতীয়বার লাগে না, এক পা ফালাইবেন গাড়ি স্টার্ট হয়ে গেছে, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 30,000 টাকা রয়েছেন ভাই
মাত্র 30-এ পেয়ে যাচ্ছেন হিরো ব্র্যান্ডের বাইক।
স্প্লেন্ডার।
ওকে, চলো যাবো আজকে জনসন 80 নাকি এটা 100 এটা।
ভাই জনসন 100, এ ভাই দেখেন না ভাই 110 digital plate, smart card দেখেন না, digital meter, meter digital, new মডেলের গাড়ি, যেটা জনসন গাড়ি খুঁজতেছে নিউ মডেলের, এবং চার্জ কিন্তু দেওয়া যায়।
আচ্ছা, digital plate, digital meter, এটা মডেল লাগাইছে তো ভাই, চার্জও দেওয়া যায়।
হ্যাঁ মডেলের মনে হয় বেবি মনে 20 রইব।
আচ্ছা, মডেল পাইছে কত ভাই এটা? 20-এর আপডেটটা না?
জি ভাই একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা নিয়ে যাবেন শুধুমাত্র 50,000 টাকায় ভাই।
দিবেন কত? ফিক্সড ফাইনাল?
48 যান ভাই, আর কেমনে ভাই কন দাদু ভাই কেমনে পারবো?
আর একটু কমা দেন, পারবেন ভাই? কত দিচ্ছেন লাস্ট?
48
আমি বলতেছি আজকে 45-এ পারবেন কিনা?
ভাই পারা যায়, যান দিলাম,
46, 46 আজকে পেয়ে যাবেন আজকে 100 জনসন একদম সুপার ফ্রেশ।
যান 110 একদম ফ্রেশ
ওকে, চলো যাবো আমরা আজকে। এটা কি ভাই?
ভাই।
ফিনিক্স 120।
ফনিক্স নিয়ে আসলাম ভাই, যারা স্ট্রাইকার চালাতে চান স্ট্রাইকারও ফিল পাবেন করে এই গাড়ি, সেম স্ট্রাইকার মতন।
ওকে ওকে, কম দামে স্ট্রাইকারে ফিল নেবেন। দিবেন কত ভাই আজকে এটা?
জি জি ডিস্ক ব্রেকের গাড়ি আজকে দিলাম মাত্র 50,000 টাকা, নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ।
ডিস্ক ব্রেকের কেন ভাই?
এটা কিন্তু ভাই ওল্ড মডেল না, এটা কিন্তু কান আছে,
ও এটা আপডেটটা দেখতেছি ভাই।
আপডেটটা এটা কি 3D লোগোটা।
আচ্ছা, একদম আপডেট শেপ, যেটা একদম যেটা বর্তমানে বাজারে এখন চলতেছে আপডেট, এটাই পেয়ে যাচ্ছেন মাত্র কত ভাই?
জি ভাই জি মাত্র 50,000 টাকা, যার 48 দিলাম ভাই, আর পারা যায় কোন?
আর একটু কমা দিতে হবে ভাই, আর একটু দেন না ভাই, পারা যায় ভাই।
কত দিতাম কলসা ভাই?
48 দেন তো দি, 45 দেন যান, 44 দেন তো দি, 44 দিতে পারলে ওকে।
ভাই রাগটা উঠে লাগছে, যান দিলাম আজকে 45 ভাই। আর কেমনে ভাই? ভাই কইছেন যান দিলাম।
44-এ আপডেট জনসন 80 পেয়ে যাচ্ছে। জনসন হতে পারে কি জানো, এটা ফিনিক্স, ফিনিক্স পেয়ে যাচ্ছে।
এই যে ফিনিক্স
ওকে, চলো যাবো আমরা আজকে এই এটা কি ভাই?
টিভিএস স্টার, হ্যাঁ স্পোর্টস সেলফের গাড়ি, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এখনো ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই ভাই, শুধুমাত্র আজকের জন্য 32,000 টাকায় ভাই।
টিভিএস স্পোর্টস সেলফের আনটাচ ইঞ্জিন। ওকে, ইঞ্জিন হাত দেওয়া হয় নাই। আজকের জন্য 30,000 টাকায় ভাই।
আমরা কইছেন কিন্তু মুলামুলি করতাম, একদম বলতাম আমি, কিন্তু আমি আপনার লাগে একদমই কোনো সময় পারি নাই।
আরে একদম একদম যান, আচ্ছা দেন দিলাম একদম যান, দিয়ে দেন, যান দিয়ে দেন ভাই আজকে।
আজকে হৃদয় ভাই আইসো বহুদিন পরে, আমার কাছের ভাই কিন্তু ভাই, আজকে দাম দিলাম, আজকে অনলি আপনি কইছেন 30 দিলাম।
ওকে, 30 ব্র্যান্ডের বাইক, মানে এক কথা বলে টিভিএস স্টার স্পোর্ট, যাদের ব্র্যান্ডের দরকার তাদেরকে বলে এটা দেখতে পারেন। চলো আজকে যারা সবাই নিবে আজকে দিয়ে দেন।
পাশাপাশি যারা নিবেন কারা ডিজিটাল প্লেটের যারা ছোট্ট একটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের সেলফের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজ কিন্তু টন টন, গাড়ি কিন্তু ছোট।
দিবেন কত ভাই? ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
আজকে দিলাম মাত্র 30,000 টাকায়, 28,000 টাকায় ভাই কইলাম তো ভাই, কেমনে ভাই যা দিলাম
ফিক্সড এন্ড ফাইনাল, ফিক্সড 25, 26। ওকে, 26 আছে ডিজিটাল যারা পেয়ে যাচ্ছে। চলো আমরা আরো কম বাজেটে আছে যাদের
ভাই। আজকে কি নাই ভাই, এটা কি ভাই?
ফ্রিডম নাম্বার করা, প্লেট লাগান না, না?
রয়্যাল এনফিল্ড নাম্বার করা কিন্তু। জি ভাই, নাম্বার প্লেটটা লাগানো হয়েছে না, লাগাই দিব একদম নতুনের মতো গাড়ি।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
রয়্যাল এ দেখেন ইয়া করা কিন্তু চ্যালেঞ্জার কিন্তু ইয়া লাগাই দেখেন, চ্যালেঞ্জারের মধ্যে দেখেন ভাই হলার লাগানো আছে, অস্থির অবস্থা ভাই রয়্যাল।
ও হলার লাগানো ভাই, কি লাগাইছেন ভাই?
এটা কিন্তু ময়লা ভাই, এই দেখেন ভাই।
এটা ময়লা না? ও রে পুরো ময়লা দেওয়া ভর্তি।
জান এটা আজকে দিলাম শুধুমাত্র bhuiya motors থেকে অনলি 32,000 টাকায়, 32-এ ভাই।
না ভাই বেশি হয়ে গেল না, একটু কমান।
ও আনটাচ ইঞ্জিন তো, হ্যাঁ ভাই আনটাচ ইঞ্জিন ভাই, হ্যাঁ ভাই।
আনটাচ ইঞ্জিন ভাই কি কর, এটা এখন আনটাচ ইঞ্জিন আছে? ও মাই গড, দিবা একটু কমান দেন ভাই।
ভাই কত দাম কোন?
ভাই
32 আমি কইছি ভাই, দাম দিলাম ভাই।
30 দেওয়া যায়? 30-এর নিচে দেওয়া যায়?
আর না ভাড়া দেন না ভাই, না ভাই।
29 পারা যায় না? ওকে, ডায়ান একটি দেখতেছি।
ভাই যারা নাকি ডাইং খুঁজতেছেন, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 1 লিটার তেলে 50 কিলো যারা মাইলেজ দরকার, ডিজিটাল স্মার্ট ডিজিটাল প্লেট, 5 মালিকের গাড়ি, এটা নিতে পারেন bhuiya motors থেকে শুধুমাত্র 27,000 টাকা।
আচ্ছা ওকে, ফিক্সড এন্ড ফাইনাল, হাত দিয়ে বলা।
যান 25,000 হয়েছে তো ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে একটা দানব একটা স্কুটি, ভাইরাল স্কুটি না?
ভাই ভাইরাল স্কুটি, এটা ভাইরাল স্কুটি, এটা স্কুটি নিয়ে আসছি মাত্র 40,000 টাকা নয়, 30,000 টাকা নয়, মাত্র 25,000 টাকা নিয়ে আসছি শুধুমাত্র 25,000 টাকায় স্মার্ট কার্ডওয়ালা এই কি কয় ভাইরাল স্কুটি,
আচ্ছা, ও মাই গড, ভাইরাল স্কুটি নাকি? মানে BMW logo আছে সামনে, আর পুরোটা গাড়ি একবার তাকান, মানে ও ডিস্ক ব্রেকে, মানে যাদের 25,000 টাকা বাজেট আছে আমি বলবো আজকে স্কুটি আপনার জন্য।
কিন্তু ডিস্ক ব্রেকের ভাই। জি ভাই,
মানে এক কথায় বলতে গেলে এটা ভাই আসলে কি সম্মানই করা যাবে কিনা?
জি ভাই, এর মধ্যে কম এর মধ্যে পারা যাবে না ভাই, না ভাই।
কমানো যাবে না? আচ্ছা, তারপর চলো যাবো আজকে একটা ছোট্ট একটা বাইক, কি অফার?
ভাই এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, পাকিস্তানি একটি।
মাত্র 25-এ, পাকিস্তানি একটি মাত্র 25-এ।
জি ভাই, পাশাপাশি আরেকটা আছে দেখেন, এটা পাকিস্তানি একটি, এটা আপনার সবকিছু অরিজিনাল, এটা নিতে পারবেন মাত্র 32,000 টাকায়।
ওকে, কে আচ্ছা এটা কত ভাই? 30 করা যায় না?
না 30,000 টাকায় দিলাম।
ওকে, আর একটা ইয়ামাহা
পাশাপাশি ভাই এটাই যে দেখেন, এটা আমার এক ভাই দিয়ে গেছে গাড়ির সব অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
সিডিআই না?
এটা ইয়ামাহা ডিলাক্স, যদি কোনো ভাই খুঁজতেছেন পাইতেছেন না, এটা এদিকে আসেন নিয়ে যান, সবকিছু অরিজিনাল, ডুবলি কোনো মাল নাই।
ওকে, ডিলাক্স ফিক্সড রেট বলেন।
যদি কোনো ভাই বলতে পারেন ডুবলি মাল, প্রত্যেক যেটা বলবেন সেটাতে কম।
ওকে,
এই যে এটা মতো অরিজিনাল, লিভার মতো অরিজিনাল, এটা Original, এটা অরিজিনাল, ডুবলি মাল নাই, ডুবলি নেহিঙ্গিয়া ভাইয়া, মাত্র শুধুমাত্র ফাইনাল 30,000 টাকায় ভাই, ফিক্স 30,000।
অরিজিনাল, সবই original. ওকে, ফিক্সড. Okay, CG
পাশাপাশি আছে CG 125 CG, originally জাপানি সিজি যেটা বলে, number করা গাড়ি।
1 1 okay, নাম্বার করা দিবেন কত?
জি ভাই, এটা মাত্র শুধুমাত্র আজকে 32,000 টাকা, আপনার যদি স্পেশালিস্ট আর 30,000 টাকা।
30,000।
ও ভাই 30 30 লয়ে যান।
30 জোড়া বাইক 30 30।
জি জি ভাই, দেখাই দেন ভাই, এটা কিন্তু ডাবল ডিস্কের এসএফ।
ওকে, সিঙ্গেল না ডাবল ভাই? এটা ডাবল ডিস্কের আছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
জি ভাই, ডাবল ডিস্কের এসএফ একদম ফ্রেশ কন্ডিশন, একদম ডিজিটাল স্মার্ট কার্ড, এটা দিচ্ছে আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ওকে, একবারে বলে দিন
একবারে বলে দে। হ্যাঁ দাদু ভাই, এটা একবারে 1,25,000 টাকা,
1,25,000, আসলে সম্মানী হবে।
1,25,000 টাকা ডবল ডিস্কের গাড়ি, ইতিহাস বেরেক ভাই।
ওকে, এসএফ পেয়ে যাচ্ছে। চলো যাবো পালসার
জি পালসার, পালসার দেখেন dual pickup, engine hit হবে না, ওভার হিটের ইয়ে আছে, আপনার কেবল লাগানো আছে, ওভার হিট হবে না।
dual pick up, কে বলে দিবেন কত আজকে পালসারটা?
এটা দিয়ে দিচ্ছি আজকে নাম্বার, এটা কিন্তু ডিজিটাল প্লেটের, প্লেট খোলা আছে, আমি দিয়ে দিব।
ডিজিটাল প্লেট মডেল বেশি কত ভাই?
এটা মডেল মেবি 12-13 হইব।
12-13। দিবেন কত আজকে?
যে এটা দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র bhuiya motors থেকে ফাইনালি অনলি 72,000 টাকা।
72 না 70 আজকে?
জি ভাই আপনারা বলছেন ভাই দেওয়া যায় কি ভাই, বুঝেন না ভাই, 72,000 টাকা ভাই।
দেন 70 দিয়ে দেন, আমার দিয়ে দেন না? আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর চল মাহিন্দ্রা সেন্ট্রো
মাইন্ডা সেন্টো, জি ভাই দেখেন ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা নিতে পারবেন bhuiya motors থেকে শুধুমাত্র।
ডিজিটাল প্লেটের
এটা কিন্তু ডিজিটাল মিটার ওটা ভাই, এটা কিন্তু নিউ মডেল একটা।
ফিক্সড ফাইনাল ডিজিটাল শেপের যেটা
হ্যাঁ মাত্র 38,000 টাকায়।
38, ওকে
জি ভাই এর মাত্র দিলাম 36,000 টাকায়।
36,
36,000 টাকায় কি দিলাম ভাই? CBZ extreme, সিবিজেড এক্সট্রিম দেখেন ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি, শুধুমাত্র 36,000 টাকায়
CBZ extreme মাত্র 36, ওকে 36, ওকে। তারপর আরো গাড়ি আছে আপনাদের, যাদের আরো কম বাজেট দরকার তাদেরকে বলো আজকে জাপানি গাড়ি আছে আপনাদের জন্য।
ভাই। এই যে দেখেন যারা চিনে তারা নেবে।
এখানে হচ্ছে জাপানি খেলা নাকি ভাই?
জি ভাই জাপানি মেলা চলতেছে দেখেন, জাপানি খেলা।
ওকে
এই দেখেন ভাই সিডিআই জাপানি একদম ফ্রেশ করে 07 লাস্ট মডেল, লাস্ট মডেলের সিডিআই মাত্র দিলাম 35-এ।
ওকে, দিবেন কত?
লাস্ট মডেলের সিডিআই নাম্বার করা গাড়ি, সবকিছু ওকে, মাত্র 35, 35, 35।
মাত্র 35।
কোনটা নেবেন দেখেন, আছে দুইটা জাপানি গাড়ি।
ওকে, যার যেটা লাগবে আপনার দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দেখা দেন গাড়িগুলো একটু দেখা দেন, 07 নাম্বার প্লেটটাও দেখা দেন ভাই। এটা কিন্তু লাস্ট মডেল, যারা চিনে তারা তো চিনে, যারা চিনে তারাই তো নিবে ভাই, ঠিক না?
লাস্ট অবশ্যই অবশ্যই অবশ্যই
এই গাড়িগুলো সচরাচর যারা চিনে তারাই কিনে, মানে দুটোটা 07 এর লাস্ট মডেলের গাড়ি মাত্র 35 করে ভাই।
35-এ জোড়া বাইক পেয়ে যাচ্ছে।
জি ভাই,
চলো যাবো আমরা আজকে পিছনে সিডিআই দেখতেছি,
জি ভাই এই দেখেন, এই যারা কাছে এটা পাকিস্তানি একটি, জি পাকিস্তানি একটি, এটা শুধুমাত্র bhuiya motors থেকে নিয়ে যাবেন অনলি 35,000 টাকায় ভাই।
পাকিস্তানি এটি না? অনলি কত? বেশি হয়ে গেল না ভাই?
পাকিস্তানি একটি তো সব অরিজিনাল ভাই, ডুবলি মাল নাই।
আর ডুবলি বল না?
যান 32-এ দিলাম যান ভাই।
ওকে, 32-এ জাপানি
জাপানি, জাপানি একটি অরিজিনালি জাপানি একটি যারা খুঁজতেছে সব অরিজিনাল, তারা নিতে পারেন এটা শুধুমাত্র 40,000 টাকায়।
কত ভাই? 40,000-এর জাপানি 80, এটা হচ্ছে পাকিস্তানি 32।
হ্যাঁ আর পাকিস্তানি আছে 32-এ।
আর এই দুটো তো ভাই জোড়া হচ্ছে 32 না ভাই?
এটা পালসার, জি ভাই 35, 35,
এই দুটো তো জোড়া 32 বলছেন, সরি 35-এর জোড়া আর 32, আর এটা হচ্ছে 40।
40। জি ভাই পালসার নিয়ে আসছি দেখেন মাত্র 65,000 টাকা।
আর এই পালসার দিবেন কত ভাই? মডেল বেশি কত ভাই এটা?
এটা মডেল কত হইব? 10-12।
10 12 65।
জি ভাই মাত্র 65,000 টাকা নাম্বার করা গাড়ি।
ওকে, আচ্ছা এটা তারা দিবেন কত ভাই?
তারপর যারা নিবেন কারা ডিজিটালের যারা, ডিস্ক ব্রেকের যারা, শুধুমাত্র 42,000 টাকায় দাম দিলাম 40,000 টাকা।
42 না 40 তারা ছিল।
বাইক হয়েছে কোনো সময় ভাই মান্ডুটা সেল হয়ে গেছে, আমার এক ভাই বায়না করে ফেলছে, সেল হয়ে গেছে।
ওকে, এই যে একটা মান্ডু দেখতেছি, সেল হয়ে গেছে না? সুন্দর একটা গাড়ি ছিল।
জি জি
ওকে, আর পালসার বলেছি কত জন ভাই?
ভাই মাত্র 72,
72, SF 1,25,000, আর এটা মাহিন্দ্রা সেন্ট্রো
1,25,000, মাইনাস মাত্র শুধুমাত্র 38, 36।
38, আর এটা হচ্ছে এসপিডি 36। আর ভাই এখানে শেষ না, আরো গাড়ি আছে আজকে।
মেট্রো 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, শুধুমাত্র লয়ে যাবেন bhuiya motors থেকে 45,000 টাকায়, 45-এ ভাই।
আচ্ছা ফিক্সড। ওকে, চলে যাবো আমরা আজকে সেলফে না?
সেলফের কিন্তু এটা সেলফের।
ওকে,
পার্টিনা যারা খুঁজতে খুঁজতে কাইল পাইতেছেন না, ডিজিটাল আছে, রানিং ডিজিটাল প্লেট, একদম ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র 42,000 টাকা পার্টিনা।
আচ্ছা 42। আচ্ছা, তারপরে
ভাই NXG মাত্র 42,000 টাকা সেলফের গাড়ি, 42,000 টাকা শুধুমাত্র।
42,000 টাকায়। ওকে, ডিসকভার 100
ভাই ডিসকভার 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 100 সিসি সেলফ মেড, সকল কিছু রানিং, 10 বছরের ফুল টাকার কাগজ, শুধুমাত্র 58,000 টাকায়,
অনলি 58, 10 বছর নাম্বার করা সেলফ।
58,000 টাকায় ভাই।
ওকে, তারপরে পালসার মডেল কত ভাই এটা?
পাশাপাশি আছে দেখেন ভাই পালসার, পালসার শুধুমাত্র মডেল ভাই কত 12 রইব ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 10 বছর আমার শুধুমাত্র 70-এ দিলাম, 70,000 টাকা ভাই ইনশাল্লাহ ভাই।
12-13। দিবেন কত? 70-এ আসলে সম্মানই হবে। ওকে, পালসার একটা
পালসার দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা পালসার আছে, একদম ফ্রেশ ডিজিটালি স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার, ফুল টাকার কাগজ, এটা মনে হয় 15 মেবি 15-16 হইব ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিচ্ছি মাত্র শুধুমাত্র bhuiya motors দিবেন অনলি 80,000 টাকায়, 78-এ দিলাম।
মডেল পাইছে কত ভাই? 15 না? আচ্ছা, দিবেন কত? আটটু কমান, 78-এ।
জি ভাই।
ওকে, এই যে হাংটা কত মডেল ভাই?
ভাই হাং হয়েছে কি 21-এর মডেল, 20-21-এর মডেল, একদম নিউ মডেলের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পাঁচ মালিক, এটা নিতে পারেন শুধুমাত্র bhuiya motors থেকে অনলি 78,000 টাকায়।
21-এর হাং। ওকে, 78 পেয়ে যাচ্ছেন 20-21-এর মডেলে একটা হাং।
ভাই ডিসকভার দেখাই দেন দাদু ভাই, দেন digital plate, digital প্লেটের ডিসকভার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, 10 বছরের পাঁচ মালিকের গাড়ি, শুধুমাত্র 60,000 টাকা দিলাম, মাত্র 60,000 টাকা।
ডিসকভার, Discover digital plate Discover মডেল পাইছে কত ভাই? মাত্র 60। 58 করে দিন জান আজকে।
ভাই কেমনে ভাই বাড়া দেন ভাই, হেটা লাগে, এটা ঢাকার নাম্বার, 28,000 কাগজ আপডেট।
ওই যে একটা 58 দিচ্ছেন না? ওকে ওকে, নতুন গাড়ি, এ ভাই পুরাই নতুনই তো ভাই,
ভাই নতুন গাড়ি লয়ে যান, নতুন গাড়ি লয়ে যান, সেলফের গাড়ি ভাই, নতুন গাড়ি মাত্র 16,000 কিলো চলা।
অনলি 16,000। দিবেন কত আজকে এটা?
জি ভাই এটা আজকে দিলাম মাত্র 60,000 টাকা, যান দিলাম আজকে, যান আর 2,000 কম দিলাম, 58 দিলাম, যান ভাই, যান 55 দিয়ে দিলাম।
না একটু কমা দিন, 58, 57, 55, 55। ওকে, 55-তে পেয়ে যাচ্ছেন।
ভাই আরটিআর ভাই, এটা কিন্তু 16 মডেল আরটিআর, ওল্ড মাসন না ভাই, যারা নাকি বুঝতেছেন কিন্তু ওল্ড মডেলের গাড়ি, এটা নিউ মডেলের গাড়ি, এটা কিন্তু ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে, এটা নিতে পারেন bhuiya motors থেকে শুধুমাত্র ফাইনাল একবার 78,000 টাকা।
তাহলে আইটিআর খুঁজতেছেন যারা, আইটিআর 16 আইটিআর। আচ্ছা, ওকে, ডিজিটাল প্লেট আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে। আচ্ছা, শুধুমাত্র 78, 75 করে দিয়ে দেয় না?
জি ভাই, না ভাই পারা যায় না তো ভাই।
আচ্ছা, তারপর চলো কেপিআর, দিবেন কত ভাই?
কেপিআর, কেপিআর দেখেন না ভাই, একদম একদম ফ্রেশ কন্ডিশনে কেপিআর দেখেন, এফআই ইঞ্জিন ভাই, এটা কিন্তু এফআই, কার্বোরেটর না, FI, ডিজিটাল স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি, এটা দিচ্ছি শুধুমাত্র bhuiya motors থেকে লয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা, 1 লাখ টাকা নয় ভাই, শুধুমাত্র 80,000 টাকা দিচ্ছি ভাই।
ওকে, এফআই, ও মাই গড, FI KPR দিবেন কত? দিবেন কত? মাত্র 80। ওকে, 80 এফআই R15 পেয়ে যাচ্ছে মাত্র 80,000-এ।
ভাই Hornet, Honda company Hornet, digital plate, smart card, পাঁচ মালিকের গাড়ি, শুধুমাত্র 98, শুধুমাত্র 98 ভাই।
অনেক, অনলি 98। ভাই কি কত মডেল ভাই এটা?
এটা মনে হয় 18-19, জি 19-20 হইব।
18-19 মডেল, মাত্র 98, 10 বছরের কাগজ।
জি ভাই, এই যে আমাদের সবার আকর্ষণের গাড়ি R15, ঢাকার নাম্বার, ডবল ডিক্সের গাড়ি, জিপি, দেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু দিলাম শুধুমাত্র bhuiya motors থেকে লয়ে যাবেন অনলি আজকের জন্য 70,000 টাকায়, 70,000 টাকা।
R15 মন চেঞ্জ জিপি না? এটা দেবেন কত? একটু কমে
আর ভাই এটা ভাই আর করো, এটা ভাই 80,000 টাকার গাড়ি ভাই।
2,000 টাকা খাবেন হবে।
ভাই এটার মধ্যে না ভাই, আপনারা বলছেন একবারে বলার জন্য মাত্র 70,000 টাকা দিছি ভাই, একদম একদম ফ্রেশ।
আচ্ছা জান, আসলে সম্মানই করতে হবে।
অবশ্যই অবশ্যই সম্মান করুন
ওকে, অনেকবারে কিন্তু আরো জয়েন আছে। আচ্ছা, আর কি গাড়ি আসবে আজকে হাটে? কি বাইক শেষ আর আছে নাকি না?
ভাই। গোডাউনে আরো আছে, চাইলে আরো দেখা যাবে, সমস্যা নাই।
আরো আছে। আচ্ছা
আজকে আপাতত এডি আছে bhuiya motors সারা বাংলাদেশে কুরিয়ানে বিশ্বের সাথে ভাই গাড়ি দিই।
ওকে, শেয়ার করার তাদের জন্য স্পেস ছাড়া হবে।
কোনো ভাই বলে ভাই যারা নাকি শেয়ার করবেন, হৃদয় ভাইয়ের নাম করো, হৃদয় ভাইয়ের ব্লগ থেকে আসলাম, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য স্পেশালি 1000 টাকা করে ছাড় থাকবে, অবশ্যই কিন্তু থাকবে ভাই।
ওকে ওকে,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে।
আজকে বলতে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।